সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কপি কাটছেন?
জি ভাই, কপি কাটছি
কপি কিরাম দামে বেচলেন না এখনো বিক্রি হয়নি?
ভাই। কি বলবো ভাই, দুঃখের কথা, চাষিদের বিপদ ভাই।
কেন ভাই?
এই যে কপি ভাই, আগে ছিল সোনা, এখন হয়ে গেছে পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কপি, এত সুন্দর সুন্দর কপি বাজারে খাচ্ছে না ভাই, কারণ বাজারে গাড়ি কি গাড়ি ভাই কপি। এখন কি করার, ঘর ঠেকানোর জন্য মনে করেন মাল কাটতে হচ্ছে।
আচ্ছা
এখন এক টাকা কেজি, দু টাকা কেজি ভাই, যেটা চকলেটের দাম সমান
আচ্ছা। ঢাকায় তো কপির এখনো দাম আছে।
ভাই। শোনা যায় তাল পুকুর, কিন্তু ঘড়ি যাবে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
আমাদের হচ্ছে এখন তাই
এই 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 প্রথম না এর আগেও আহ, কোনো বই ছিল আপনার? না,
ভাই। ভুই ছিল অনেকই, কিন্তু হঠাৎ যে আরাম হবে দু চার বছর পর বোঝা যাচ্ছে না।
এই
আপনারা দেখলাম এখন ভাই, এদের বিঘে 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 এরকম করে করে জমি মতন সব লোটার মারা।
আচ্ছা আচ্ছা, মানে ট্রাক্টর দিয়ে চষে দিয়া, তাই তো?
হ্যাঁ, এটা কিছু সব এখন চাষ করছেন না, এখন দাম নেই, কি করবেন?
বহুত টাকা নয়,
আপনি একটু দেখেন ভিতরে ঘুরে ঘুরে কপি দেখেন কেমন সুন্দর।
একবার সব নষ্ট হয়ে গেছে।
না, কপি তো খুব সুন্দর দেখছি।
এ এলো একবারে বাড়িতে করেছে, একবার সব নষ্ট। এখন জমি জায়গা বন্ধ তো করে হলো, ও সব নষ্ট হয়ে গিয়েছে।
এখন পানির দামে মনে করেন ব্যাপারে দেয়া, কিছু করার নেই ভাই, বুঝেছেন?
আর বীজ খরচ সার খরচ একবার শেষ।
আচ্ছা আচ্ছা
সমিতি তোলা, তারপর আপনার আরো তো যেসব টাকা বাকি আছে এগুলো দিতে গেলে মনে হয় ঢাকা শহর চলে যেতে হবে দেশ থেকে,
তাই তো এই জন্য সব হবে।
আচ্ছা আচ্ছা।
কিছু করার নেই। আজ বাদে কালকে বলবে টাকা দাও, এদিকে সার দোকান বলবে হালখাতা কাট দিচ্ছে, এক বছর কপি চাষ করে, এখন তো ওরা জানছে না।
বাবাকে পাবো না, হিসাব আগে টাকা দাও।
এ খরচ খরচ দেবে ক টাকা
এখন ভাই কি বলবো ভাই,
সব টাকায় দাম নেই, ভালো মাল খাই দুই খেয়ে দাম
না বলতে নাই, ইন্ডিয়া বলছে না কিছু খাওয়া তোমরা খাইতে পারবে না, আর আমাকে ভাই ফেল দিছে, দেখেন কত মাল সব ফেল দেওয়া, এরকম ফেলে ইন্ডিয়া পারবে না, কথা বুঝেছেন?
না না, ইন্ডিয়ারা পারবে না।
পারবে বাঙালি ভাই যাতে মাথা তাহলে ঠিক, এ হচ্ছে বাঙালি।
না না না,
এখন ঠিক, একটু পরে আবার আরেক ঠিক
ইন্ডিয়াদের সাথে আমাদের তুলনা করতে গেলে হবে?
হবে ভাই বলেন।
পুরো মাঠে পায়খানা করে, আমরা কি তাই করি?
আমরা হচ্ছে বাথরুমে করি পায়খানা,
হ্যাঁ ঠিক আছে,
পুরা বাংলাদেশ
কিন্তু ভাই চাষ হচ্ছে ফেভার, কখন কার কি হবে একমাত্র উপর আল্লাহ সরকার বলতে পারবে না।
তা তো বটে।
আল্লাহ ভরসা করে লাগাই, এবার দাম পাইনি, আরেকবার দাম পাবে, কোন আল্লাহ আছে এখন ভাই, কে বলবো।
ইনশাল্লাহ। ঠিক।
এটা ভাই আমাকে চুয়াডাঙ্গা জেলা, বেগমপুর ইউনিয়ন, ভি কৃষ্ণপুর গ্রাম, থানা দর্শনা।
আচ্ছা আচ্ছা, ওই যে থানা দর্শনা। আচ্ছা
এখন এই পরিস্থিতি, আরো তো মনে করেন সারা বাংলাদেশে কপি এমন আছে, কেউ ভাঙছে কেউ লাগাচ্ছে।
আচ্ছা,
এখন বিশ্বাস করা যায় যাকে ছোট ছোট কপি আছে এখনো গুটি আসেনি, ফুল আসেনি, সেসব মানে দু এক টাকা পালে পাতে পারে।
হ্যাঁ ওইগুলা অল্প কিছু হলে পাতে পারে।
তাও ঠিক নেই যে অবস্থা।
হুম, এ আর কি।
এটা ফল
এই যে আমরা কাজ করছি, এই যে কয়জন, ছয় সাতজন, সে ব্যাপারী কি বলবো ভাই, কিছু বলার নেই।
এই কপি এই কপি বিক্রি করে আপনাদের জনের হালটা হয় তো কষ্ট।
দোন ছাই এখন না হওয়ার মতো নিয়ে এখন করতে হয়, কিছু করার নেই।
পনেরো টাকা সব নয়, কিছু টাকা দেবে। এই এক টাকা আমি দিলে কেমন নিচ্ছে না, কেমন করতে হবে, কি করতে হবে?
এখন তাদের কাজ করা হয়, তারা বলছে এখন কিছু করার নেই। সারা সারা বছর তাদের কাজ করা হয়,
ভাই এক বিঘা ভুঁইতে কেমন খরচ হয়েছে কপি?
তাও তো বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। চাষ আছে, সার মাটি আছে, জোন খরচ আছে।
আর এখন বর্তমান বাজারে কেমন দাম হবে এক বিঘে?
এখন ভাই সত্যি কথা বলতে কি, সেদিন একটা ভই বেচা হইলো দেড় বিঘে বারোশো টাকা, বারোশো টাকা, এত বাজার কম।
বারোশো।
তারা আর একটা ভুঁই নেওয়া হচ্ছে আড়াই বিঘে, একটু বেশি হবে কি কম হবে ভাই দেখতে হবে, বাইশ হাজার টাকা। এখন এই পর্যায়ে জমি দাঁড়িয়ে আছে, বুঝেছেন?
ও
এখন কিছু করার নেই ভাই, এখন চাষ করা হয়েছে, ক্ষেত খাবার তুলতে হবে, ওই জন্য মনে করেন বেশি দিতে হবে।
এ ভাই তাহলে ভালো থাকেন, আপনার সাথে কথা হলে ভালো লাগলো।
জি ভাই, সালাম আলাইকুম।